বিক্রি করতে পারবো। ঠিক আছে, এরকম গরু আর এখানে আমরা আগে পরে দেখিনি, সচরাচর দেখা হয়নি আমাদের এই এলাকায়, এই গরুই প্রথম।
এরকম গরু দেখা যায় কিনা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সাথে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। এই যে দেখেন এখানে অনেক বড় বড় গরু, তো ঈদের জন্য এই গরুগুলো বিক্রি হবে, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব।
না দর্শক, এই আসতে
আমাকে ডাক সুন্দর একটা
আমাদের বাড়ির পাশে চেয়ারম্যান কাকার বাড়ি, ওনার বাড়িতে এই গরুগুলো লালন পালন করা হয়েছে। ঈদ উপলক্ষে এগুলো বিক্রি হবে।
পনেরো লাখ না বিশ থেকে পঁচিশ মন। এটা তো কুরবানি লেগেই না?
হুম হুম হুম।
একটা নাম হবে টাইটানিক, আরেকটা নাম হবে
আমি কেমনে মাইর কাছে গরু পারলি জানেন?
ওই যে আমার ছোট বোন আর ভাবিও আসতেছে, আমরা আগে চলে আসলাম, ওরা পরে আসতেছে গরু দেখার জন্য।
এটা একটা প্রতিবেদন করতে আছে, মানে টিভিতে দেখাইবো।
I am tiger. Tiger বাঘ। টাইগার গরু, টাইগার। টাইগার সবচেয়ে বড় টাইগার গরু।
ও এটা কি কাকার খামারেরই? ও ও আমি ভাবছি মনে হয় এমনি এখন কুরবানির লেগা কিনছে।
এখানে চারটি চ্যানেল থেকে সাংবাদিক এসেছে, তো এই গরুর ভিডিও করবে, সেই সাথে আমি একটু ভিডিও করে নিলাম যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো সময় টিভি আর হচ্ছে যমুনা টিভি আর সম্ভবত ডিবিসি চ্যানেল থেকে, তো আরেকটা চ্যানেলের নামটা আমি শিওর দেখি নাই।
গরুর সাথে কাকার সেলফি।
তো এখানে সাংবাদিকরা কিন্তু ভিডিও করতেছে, তাদের পিছন থেকেই আবার আমি একটু ভিডিও শ্যুট করলাম। তো এখানে কিন্তু চারটা বিশাল বড় গরু, আপনারা হয়তো বা ক্যামেরায় দেখলে বুঝতে পারবেন না, কিন্তু খালি চোখে গরুগুলো কিন্তু বিশাল ছিল। এখন যে গরুটা নিয়ে আসতেছে এই গরুটার নাম দেওয়া হয়েছে হিরো আলম, আর এর আগে যে গরুটা নিয়ে আসছিল এটার নাম হচ্ছে টাইগার।
মুস্তাকিম যাও না, মুস্তাকিম মুস্তাকিম। দোনোটা কিন্তু এক সমান, ওইটা একটু বড়। এখন যেটা আনছে এটা বড় না?
ওটা টাইগার।
হুম, না টাইগার তো এটা দিচ্ছে প্রথমটা, কালোটা
আর ওটা হিরো আলম।
হিরো আলম। ওইটা কত? বিশ লাখ? এটা পনেরো লাখ কাকাই যে কইলো। এটা পনেরো না? আর ওইটা ওই যে মুস্তাকিম আর তাওহিদ গরুর সামনে। এই মুস্তাকিম, মুস্তাকিম এদিকে আসো।
এখন যেটা নিয়ে আসা হচ্ছে এটার নাম হচ্ছে কালামানিক। তো এই গরুটা কিন্তু অনেক বেশি দুষ্টু ছিল, মানে অনেক পাগলামি করছিল। যারা নিয়ে আসছিল তাদের অনেক কষ্ট হচ্ছে আনতে, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
মুস্তাকিম ভিতরে থাকো। এই ডলিয়াপা,
এটা পাগলা গরুর। আইতাছে আইতাছে এর পরের দাম না।
এই না না না, নিচে নামবা না, গরু আগেই করুক। এত বিশাল গরু পরে হাতেতে ছুটে গেলে কিন্তু সমস্যা।
হ্যাঁ, না লাইনা লইলাম।
এটার নাম কি?
এটার নাম কালামানি। এটা মোটামুটি তো খারাপ দেখা যায় না, এত শক্তি খাইছে রে।
গরুটা দেখলে তো ভয় লাগে।
এখানে যমুনা টিভিতে আমার চাচাতো বোন ইন্টারভিউ দিচ্ছে, তো তারপরে আমার মা দিবে।
ওইটা বের করবো না, ওইটা তো
এবং সব মিলিয়ে আপনার কাছে কেমন লাগে?
আমরা তো এখানে প্রায় আসি, তো আইসা গরু দেখা যায় মাঝে মাঝে। আজকে দেখতে আসলাম। এখানে অনেকগুলা গরু আছে, তার মধ্যে চারটা গরু আর কি অনেক বড় বিশাল গরু, ঠিক আছে। তো সবগুলোই ভালো লাগছে, বিশেষ করে কালো মানিকটা বেশি ভালো। আমি বিক্রি করতে পারবো, ঠিক আছে।
এরকম গরু দেখা যায় কিনা?
এরকম গরু আর এখানে আমরা আগে পরে দেখি নাই, সচরাচর দেখা হয়নি আমাদের এই এলাকায়, এই গরুই প্রথম। ঠিক আছে, আমার নাম ফারহানা হোসেন।
আপনার নাম?
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। হুম।
না না, কখনো দেখি নেই, কখনো দেখি নাই, কিন্তু এই দেখলাম চেয়ারম্যান সাহেবের খামারে চারটে গরু, এটা খুব ভালো লাগলো, খুব সুন্দর লাগলো, মাশাআল্লাহ করে অনেক বড় গরু, কালামানিক খুবই সুন্দর দেখা যায়, খুব সুন্দর গরু এইবার পাবে চেয়ারম্যানের খামারে।
সাইয়ের সবই।